কলকাতায় আসার পর, আমার বাবার মৃত্যুর পর কলকাতায় এসে যখন আমি অভিনয়ের পেশায় ঢুকে গেলাম, তখন আমার ইচ্ছে হঠাৎ জাগলো যে আমি ফেলু করব এবং সত্যজিৎ রায়ের কাছে পৌঁছে গিয়েছিলাম। একটা অন্য সূত্রে, অন্য একটা কাজের সূত্রে গিয়েছিলাম এবং গিয়ে বলেছিলাম যে আমি ফেলুদা করতে চাই, কিন্তু উনি করতে রাজি হননি, কারণ ওনার মনে হয়েছিল ফেলুদার ছবি করা সম্ভব নয় জটায়ু ছাড়া, এবং যেহেতু সন্তোষ দত্ত তখন মারা গিয়েছিলেন, কাজেই তিনি আর ফেলু করবেন না এরকম ডিসাইড করেছিলেন। কিন্তু আমাকে এটাও আশ্বাস দিয়েছিলেন যে ছেলের সঙ্গে কথা বলো, হলেও হতে পারে। তো শেষ পর্যন্ত ছেলে এই সুযোগ দিয়েছিল। তারপর থেকে আমি খুব ভয় ভয়ই ছিলাম যে কি পারবো কি পারবো না। শেষ পর্যন্ত যতগুলো ফেলুদা করেছি বেশিরভাগ দর্শকই সেটা আমাকে মেনে নিয়েছে, আমাকে অ্যাকসেপ্ট করেছে এবং তার জন্য আমি কৃতজ্ঞ।